আজকে সকালে একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। ওঠার পরে সকালে নাস্তা করে দেন চলে গেলাম আম্মুর সাথে সবজি তুলতে। আম্মুর গার্ডেনে আসলে অনেক ধরনের সবজি, শাক, তারপরে হচ্ছে ফুল গাছ সব কিছুই আছে আমাদের ছাদে। তো ভাবলাম যে যাই, গিয়ে কিছু সবজি তুলে নিয়ে আসি, ফ্রেশ সবজি দিয়ে কিছু রান্না করবে। আর সবজি তুলতে তো ভালোই লাগে, নিজেদের যদি গার্ডেন থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো সেইভাবে আমরা চলে গেলাম, আমি, আম্মু আর পুষ্পিতা, যে সবজি তুলি, দেখি কি কি সবজি হয়েছে। তো প্রথমেই দেখলাম এখানে আমাদের যে বেগুন আমরা যে খাই, সেই বেগুন গাছ, কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে। তারপরে এখানে কালো কাঁচামরিচ যেটা, কালোগুলো, দেন কালো বেগুন, খুব সুন্দর, মানে এত ফ্রেশ সবজি দেখে আসলে খুব ভালো লাগছিল। কাটতে ইচ্ছা করছিল না যে না কেটে নিয়ে যাই এরকম একটা। তো আমার আবার উঠতে উঠতে দেখলাম, যখন চারতলা ছাদে গেলাম, দেখলাম যে পুষ্পিতা আমার জন্য একটা ফুল ছিঁড়ে দিল। আর এখানেও কালো লম্বা যে বেগুনগুলো এত সুন্দর, মানে কি বলবো, দেখেই বুঝতে পারছেন। দেন লেবু গাছের থেকে লেবু তুললাম, বরবটিও ছিল, কিছু বরবটিও নিলাম। এগুলো পুষ্পিতাই তুলছিল আর আমি তো ছিলাম ভিডিও করার জন্য। তো সেভাবেই ও আবার একটা ব্যাগও নিয়ে গেছে, যে ব্যাগে করে বাজার যেভাবে করে সেভাবে। তো এখানে একটা মোরগ ঠনঠনি গাছ, আমরা ছোটোবেলায় বলতাম, আপনারা কি বলেন জানি না। তো এখানে মোরগ ঠনঠনি গাছটা একটু দেখলাম ধরে যে এখানে কোনো বীজ আছে কিনা, এখানে আবার বীজগুলো ফালালে গাছ হবে। তারপরে আমি নিজে একটু লাউ শাক তুললাম কিছু, খুব ভাল লাগছিল লাউ শাকের থেকে পাতাগুলা তুলতে। আমার সাধারণত এরকম ঢাকায় তো আসলে আমি গাছ লাগাতেও পারি না ওভাবে, আর এখানে তো অনেক রোদ, ছাদের উপরে রোদ, পর্যাপ্ত পরিমাণে রোদ এবং পানিটা যদি না পায় তাহলে তো কোনো গাছই বাঁচে না। তো সেই রকম আম্মু আবার লাউ গাছের ডগাগুলা কাটছিল, আর পুষ্পিতা এর মধ্যে অনেকগুলি বরবটি তুলে ফেলছে। আমি আবার একটু বাইরের একটা ভিউ নিচ্ছিলাম, খুব ভাল লাগছিল। এখানে প্লট হচ্ছে, নতুন করে প্লট সেল হচ্ছে, প্লট করে করে সেল করছে। আর এখানে একটা মাত্র করলা হয়েছে, আবার দেখাচ্ছিল যে একটা করলা হয়েছে, সেটা আবার ছোট। এই হচ্ছে ব্যাপার আজকের। তো এখানে আরেকটা লেবু দেখতে পাচ্ছি পুষ্পিতার তুললো, লেবুলাই এত জুসি। আর এটা আপনারা চিনেন কিনা জানি না, এটা হচ্ছে চুই ঝাল, আমাদের খুলনার ফেমাস চুই গাছ। এই যে চুই গাছ, চুই গাছ থেকে আমরা অল্প কিছু চুই কেটে নিলাম। আর এই গাছটা আসলে সবাই দেখতে চায় যে চুই গাছ কেমন হয়, খুলনার ফেমাস, এটা গরু মাংসে আমরা ব্যবহার করে থাকি। কোনো এক সময় চুই দিয়ে গরু মাংস রান্নার রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।